ফেরদস জান্নাত আপনি লিখেছেন আমার শ্বশুর বাড়িতে মেয়ে বেশি ছেলে কম আমি দ্বিতীয়বার যখন কনসিভ করি তখন আমার বাবা মা আমাকে নিয়ে অনেক চিন্তা ছিলেন আমার বাবা মানত করেছিলেন আমার যদি ছেলে হয় সিলেটের মাজার একটা খাসি দিবেন চার বছর হল আমার ছেলে হয়েছে কিন্তু আর্থিক অবস্থা খারাপ থাকায় আমার বাবা মানত পূরণ করতে পারেননি মেয়ে হিসাবে আমি কি এই মানত তার পক্ষ থেকে পূরণ করতে পারবো প্রথম কথা হল বোন ফেরদাউস জান্নাত যে যদি মাজারে খাসি দেওয়ার নিয়ত করা হয় তাহলে সে নিয়তটা ভুল নিয়ত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মান্নাদার আই আসি আল্লাহ ফালাই আসি যদি কেউ এমন কোন মানত করে যে মানতটা আসলে গুনাহের কাজ তাহলে সেক্ষেত্রে সে সেই গুনাহের কাজটা করবে না অর্থাৎ সে মানত পুরা করবে না অতএব আপনার বাবার যদি ভুল মানত করা হয়ে থাকে যেমন তিনি আপনার মাজারে মানত করেছেন এটা ভুল মানত তাহলে সেই ভুল মানত আপনার জন্য পুরা করা কর্তব্য নয় বরং তবা করা উচিত যেন এরকম ভুল মানত না করা হয় হ্যাঁ মাঝারে যে সমস্ত গরিব দুঃখীরা থাকে তাদেরকে খাওয়াবেন এরকম যদি মানত করে থাকেন তাহলে সেটা আবার সঠিক মানত অর্থাৎ গরিব দুঃখীদেরকে খাওয়ানোর মানত করেছেন সেটা পূরণ করবেন আর যদি মাজারে দেওয়ার মানত করে থাকেন তাহলে সেটা পূরণ করবেন না এরপর তার শিফারিয়ান